গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল এখন বাজে 6টা 15। উঠেছি কটায় জানো? উঠেছি 4টে 40-এ, মানে 4টে 40-এ ঘুম ভেঙে গেছে। আর তোমার, দাঁড়াও 1 মিনিট, মাছটা বসিয়ে দিই। 4টে 40-এই ঘুম ভেঙে গেছে। এখন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, তো ঘুমও তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে। আবার এদিকে উঠতে হবে, পল্লব বেরোবে, এইগুলো রয়েছে বাকি, সেই জন্য। তা উঠে মোটামুটি ভাত একটু হয়ে গেছে, এখানে ভেন্ডি আলু ভাজা হচ্ছে, মাছটাও ভাজা বসিয়ে দিলাম। এখন বাকি আছে ওদিকে এডিটিং এর কাজ। চাও খাইনি, এখন যাবো স্নানে, মাছটা ভেজে রেখে দিয়ে যাবো স্নানে। স্নান করে আসবো, স্নান করে এসে তারপরে তোমার পুজোটা দিয়ে নেবো। ততক্ষণে পল্লব চলে আসবে, আসলে দুজনে শান্তি মনে বসে চা খাবো। আর তারপরে দেখি দই কর্নফ্লেক্স টর্নফ্লেক্স যাবো খেয়ে নেবো। এখন ভাবলাম ভিডিওটা শুরু করে দিই, তারপরে যেমন যেমন চলবে চলতে থাক। কোনো কিছুতে সাফল্য আসে। স্নান পুজো সব সেরে চলে এসেছি, এখন চা বানাবো। পল্লব ওদিকে চলে এসেছে, এসে বসেছে, একটু হাওয়া খাচ্ছে আর কি। বাইরে খুব গরম তো, আজ ওকে দিয়ে এলো, তো রোদও আছে, ও একটু হাওয়া খাচ্ছে বসে। আমি এখন চাটা করে নিয়ে বসবো। এদিকে মোটামুটি হয়ে গেছে, আলু ভেন্ডি ভাজাও কমপ্লিট। চাটা দাঁড়াও, কথা বলতে বলতে এটা বসিয়ে দিই, এখন হাতে অত সময় থাকে না। বাজে কটা? 7টা 15। আর খালি মাছের ঝোলটা করবো। মাছটা ভাজা হয়ে গেছে, আলুও সেদ্ধ করা হয়ে গেছে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। এই দেখো খাবার রেডি, টিফিন আর কি। পল্লবের জন্য মাছ আর ভেন্ডি আলু ভাজা, আমার মাছ আর ভেন্ডি আলু ভাজা। এই যে ভাত, এই যে ভাত, এইটা হচ্ছে আমাদের রত্না দিদির। আর দুজনের দই রেখেছি, এর মধ্যে কর্নফ্লেক্স নিয়ে খাবো।
অফিস থেকে এসে একটুখানি শুয়েছিলাম, এখন এলাম। পল্লব নিয়ে এসেছে চিকেন। চিকেনটা এখন বানিয়ে রাখলে কি হবে, সকালে কাজটা কম থাকবে। গরম গরম ভাত আর চিকেনের ঝোল। চিকেনটা আগে ধুয়ে পরিষ্কার করে নিই। এই যে দেখো ঝুড়িতে ঢেলেছি চিকেনটা, যতটুকু এখন করব আজ আর কালকের জন্য, বাকিটা ধুয়ে ঠুয়ে রেখে দেবো। নুন, হলুদ, টক দই আর সর্ষের তেল দিয়ে চিকেনটাকে মাখিয়ে এখন রেখে দিয়ে বাকি কাজগুলো সারতে যাব। এই দেখো এইটায় রেখেছি, এটা তুলে রাখবো। আর এইখানে নিয়েছি ম্যারিনেট করে এটা রান্না করব। স্পেন্সার্স থেকে নিয়ে এসছে পেঁয়াজ, আর এর মধ্যে আছে আদা রসুন। পেঁয়াজ আদা রসুনটা একদম ফুরিয়ে গেছিলো, এখন চিকেন করব তো লাগবে, তাই ভাবলাম খুলে নিই, খুলে ঢালি। তারপরে ছুটির দিনে বা যেই দিন একটু কাজ কম থাকবে সেই দিন আদা রসুনটাকে একদম বেটে রেখে দেবো, তাহলে সুবিধা হবে। তোর পড়ে যাচ্ছিস কেন? স্পেন্সারের মাল কিন্তু একদম ফ্রেশ মাল। রান্নাবাড়ি কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করতে করতে বেজে গেল প্রায় 11টা, 5 মিনিট বাকি 11টা বাজতে। চিকেনটা একটু কষিয়ে কষিয়ে রান্না করলাম। তো দুজনের খাবার নিয়ে নিয়েছি, খাবারটা দেখাই দিই কি নিয়েছি। চিকেনের লাল ঝোল আর তার সাথে গরম গরম ভাত, এই হচ্ছে রাতের খাবার। এই ওখানে পল্লবের, এটা আমার, আর এটা রইল কালকের জন্য। আর এখানে অল্প একটু চাটনি আছে, ওটাও খেয়ে নেবো এখন।
এমনিতে প্রতিদিন রাত 9টায় ঢুকি, আজকে একটু আরও দেরি করে ঢুকেছি, কারণ কাজের ওখান থেকে এসেছি 8:30টার মধ্যে চলে এসেছি। 8:30টার সময় এসে অনু বললো চিকেন করবে, চিকেন আনতে হবে। দিয়ে চিকেনটা এনে ঘরে দিয়ে গেলাম, নিয়ে গেলাম চুল কাটতে। চুল দাড়ি সব কেটেছি, কারণ সকাল 9টা থেকে ডিউটি পড়ে যায়, তারপরে আর সকাল 9টা থেকে রাত্রি 9টা, তারপরে আর সময় পাওয়া যাচ্ছে না চুলটা কাটার। আজকে কাটলাম, কালকে বৃহস্পতিবার, মানে তারপরে শুক্রবারে তো শুক্রবারেও হতো, তাও যখন টার্গেট নিয়েছি, যেটা ঠিক করেছি সেই কাজটা করাই ভালো। দিয়ে চুল ফুল কেটে ঘরে এলাম 10টা 10 না 15। যাই হোক, তো ওকে আগে চিকেনটা যেহেতু দিয়েছিলাম, রান্না হয়ে গেছে, বুঝতে পারছো তো? দেখো, তার উপর তো আসলটাই তো বলা হলো না। এখন বাজে রাত 11টা 20, চলে গেল বিদ্যুৎ মন্ত্রী, ওই জন্য দেখছো, বুঝতে পারছো?
আর আজকে একদম পচা গরম, একদম পচা গরম, মানে গায়ে হাওয়া লাগছে কিন্তু ঘাম অ্যাজ it is একই রকম হয়ে যাচ্ছে, মানে একটু মুছলেই আবার পরক্ষণে দিকে আবার ঘাম হয়ে যাচ্ছে। ঘরে এসে <clears throat> চুল ফুল কেটে ঘরে এসে স্নান করলাম, আর স্নান করলে তো আরও ভেতরে হিটটা বেরোয়, ওই জন্য আরও বেশি গরম লাগছে। তো যাই হোক, সকালে আজকে তোমাদের সামনে আসতে পারিনি, কারণ এখন গরমকাল, রাতের দিকে ঘুমটা হতে চায় না। ঘুম আস্তে আস্তে 4:30 5টা কি তারও আগে হয়তো 3:30 3টার সময়, কিন্তু সে একটা ঘুমের ইয়েটা ভাব থেকে যায়। তো যাই হোক, এই গরম যতদিন না যাচ্ছে একটা ইয়ে থেকেই যাবে। তো যাই হোক, আজকে শেষ করছি। আজকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গরম যা পড়েছে দেখো, আমি রীতিমতো ঘামছি বসে বসে, দেখতে পাচ্ছ? কখন আসবে জানি না। এটা হচ্ছে ইনভার্টারে চলছে। চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। ঘুম পাচ্ছে প্রচণ্ড, মানে সকাল 9টা থেকে রাত 9টা ডিউটি, দুপুরে তো ঘুম হয় না। চলো টাটা, গুড মর্নিং, শুভ সকাল। বৃহস্পতিবারে এই ঘুম থেকে উঠলাম। গরমে সেরকম ঘুম হয়নি, মানে সকালবেলা বিছানাতে বসেই ঘাম, কপাল ঘাম। আমার তো এই কপাল বেশি ঘামে। তো যাই হোক, এখন যাবো আদরকে স্কুলে পৌঁছাতে, পৌঁছে এসে তারপর সব প্ল্যান প্রোগ্রাম হবে। আর যা গরম, সকাল রাতে ঘুম হয়নি, সকালবেলায় বিছানাতে বসেই ঘাম শুরু। হালকা হালকা হাওয়া দিচ্ছে, হাওয়াটা বেশ ভালো লাগছে। কালকে রাতে কারেন্ট চলে গিয়েছিল বলেছিলাম। সকালবেলা উঠে রাতে এসে বসেছিলাম বাইরে, বাইরে বসে হাওয়া খাচ্ছিলাম। ভেবেছিলাম এ রাতে আমাদের উঠোনটায় একটা শোয়ার ব্যবস্থা থাকলে শোয়া যেত, কিন্তু কী করবো, ওই টুল নিয়ে বসেছিলাম। তারপর আবার কারেন্ট এলো, তারপর গিয়ে শুলাম। এই গরমটাই অভাব ছিল, মানে পড়ছিল না ঠিক, বসে বসে ঘামো। চলো এবার বেরোনো যাক, 6টা 6।
সুপ্রভাত বন্ধুরা, আর একজন তো বেরিয়ে গেছে, আমিও আমার নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। স্নান টান হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা এবার স্টার্ট করে দিই, কেননা আর তো বেশিক্ষণ ঘরে থাকার ব্যাপার নেই, তাহলে আর ঘরের কিছুই দেখানো হবে না সেইভাবে। এখন পারিও না সেইভাবে, কারণ সকাল সকাল কাজ সেরে চলে যাই। তো যতটুকু পারি ততটুকুই শেয়ার করি তোমাদের সঙ্গে। রাতে খুব ভালো ঘুম হয়নি, যার জন্য এখনও না ঘুম ঘুম পাচ্ছে। আর ঘুম ঘুম পাচ্ছে বলেই আমি ভাবলাম কি দূর একেবারে স্নান টান করে নিই, পুজো টুজো সেরে নিয়ে তারপরে রান্নার দিকে যাব, ওটাই বেটার হবে।
তুলতে। আর রাত্রিবেলা কোনোদিনই ইচ্ছা করে না, অন্যদিন সকালবেলা উঠে তুলে নিই। আজকে কি করেছি বলো তো, আজকে একেবারে স্নান পুজো সেরে আসলাম তো, এবার বাসনগুলো তুলবো, রান্নাবাড়িও সেরকম নেই, সেই জন্য আর কি আস্তে আস্তে করে কাজগুলো করা। বসলাম, তিনটে খেজুর নিয়ে বসেছি। এখানে চিকেনটা আছে, এখানে আছে ডাল, ডালটা শুকনো করবো, চিকেনটা গরম করবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, চা তো এখনো খাইনি, পল্লব আসলে তারপরে চাটা খাবো। এই চা খেতে খেতে 7:30 বাজবে, এখন 6:40। ভেবেছিলাম চাউমিন বানাবো এই লাঞ্চে বলছি ব্রেকফাস্টে, গরমে ভাল লাগছে না। পল্লবকে বললাম তুমি এক কাজ করো, একটা ব্রেড নিয়ে আসো, ব্রাউন ব্রেড, ওটা একটু বাটার দিয়ে সেঁকে নিই, বাটার মাখিয়ে নয়, বাটার দিয়ে সেঁকে নিই, আর তার সাথে ডিম সেদ্ধ করে নিই, ওই খাই। লাঞ্চ সব রেডি করে ফেলেছি, প্যাকিংটা বাকি। এইখানে আমার জন্য ভাত, পল্লবের জন্য ভাত, পল্লবের ডাল শুকনো পেঁয়াজ কাঁচা লঙ্কা, আমার ডাল শুকনো পেঁয়াজ কাঁচা লঙ্কা, আমার জন্য চিকেন আর পল্লবের জন্য চিকেন। আর ওদিকে এবার জলখাবারটা বানাবো। আগেই তো বলেছি আজকে ব্রেকফাস্টে ব্রাউন ব্রেড টোস্ট করব, অল্প বাটার দিয়ে আর তার সাথে ডিম সেদ্ধ। তো ওই বাটার একদম আমি এইভাবে দিই বাটারটা, বুঝলে তো, ওপরে একটু দিয়ে দিই, আবার উল্টে নিয়ে নিচে একটু দিয়ে দিই, দিয়ে এইভাবে ব্রেড টোস্টগুলো করে নিই। আর ব্রাউন ব্রেড তো নামেই, কতটা যে আটা থাকে কি জানি, জানি না, আর কতটা কালার থাকে। যাক, ওইটাই মনের শান্তি যে ব্রাউন ব্রেড খাচ্ছি, হোয়াইট ব্রেড খাচ্ছি না, ময়দারটা খাচ্ছি না। ডিম সেদ্ধ করে নিয়েছি, ওদিকে পল্লব বসে আছে, এসে একটু শুয়ে পড়েছিল, কাল রাতে ঘুম হয়নি বললাম না ভালো মতন। তো এখন এরকম ব্রেড না এরকম করে সেকলে খেতে আমাদের বেশি ভালো লাগে, বেশ একটু মুড়মুড়ে করে হবে। তো আগে ওকে দিয়ে দিই, তারপরে আমি আমারটা নিয়ে বসবো। এই যে ব্রেকফাস্ট আমারটা, ওদিকে আরেকজনের খাওয়া প্রায় শেষ। এই দেখো, আমি এখন খাবো, খেয়ে নিয়ে রেডি হব। দেখো রেডি হয়ে গেছি, টিপ ফিপ পরিনি, ওগুলো সব অফিসে গিয়ে পরবো, ব্যাগে আছে, কারণ এখন ঘামে একেবারে বাজে অবস্থা হবে। হেয়ার ব্যান্ডটা লাগাবো, বিছানায় ওড়নাটা আছে, ওড়নাটা নেব, দিয়ে বেরিয়ে পড়বো। প্রচণ্ড রোদ আর গরম বাইরে, মুখেও কিছু মাখিনি, জাস্ট একটুখানি সানস্ক্রিন বুলিয়ে নিয়েছি, ব্যাস, আর কিচ্ছু এই কানেও নাই, টিপও নাই, সব অফিসে গিয়ে পরবো। চলো টাটা।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি। এখন বেজেছে কটা বলো তো? এখন বেজেছে হচ্ছে 8টা বাজতে ওই 10-12 মিনিট বাকি। আমি ঘর ঢুকেছি তখন বাজে 7টা 20 টুড়ি এরকম হবে। এলাম, জামা কাপড় ছাড়লাম, ফ্রেশ হলাম, ঘট বসিয়ে যেতে পারিনি, এসে ঘট বসালাম, পুজো করলাম মা লক্ষ্মীর। দেখো টিপ পড়েছি হালকা করে, ঘেটে গেছে আর কি, গরমকালে যা হয়। দিয়ে এখন একটা মিষ্টি ছিল, পুজোর মিষ্টি, ওটা খেয়ে জল খেয়ে বসলাম। আর কিছু বিষয় খুব অবাক করছে মানুষকে, যে আমরা মেয়েরা যে মেয়েদের সব থেকে বড় শত্রু, তার প্রমাণটা দেখো পদে পদে পেয়ে যাওয়ার মানে পাচ্ছি আমরা। যেমন পলাশ সাহার ব্যাপারটা নিয়ে, একটা মেয়ের কেন এত দোষ থাকবে বলো তো? বউ হয়ে যে মেয়েটা আসে, সে তো দু চোখ ভরা অনেক স্বপ্ন নিয়ে আসে। সব সময় সমাজ কেন শাশুড়ির পক্ষে যায়? আবার ওই শাশুড়ি যখন বউ ছিল তখন কিন্তু তার উপরে যা হয়েছে সেটার পক্ষ কেউ নেয়নি, তখন আবার তার শাশুড়ির পক্ষ মানুষ নিয়েছে। সবসময় শাশুড়ির পক্ষই কেন নেবে? আর শাশুড়ি মায়েদের যদি এতই জ্বালা থাকে যে বউ আর ছেলে একসাথে থাকলে, একসাথে আনন্দ করলে সহ্য করতে পারবে না, তাহলে বিয়ে দেওয়ার দরকারটা কি থাকে? আমি তো এটাই বুঝে পাই না। মায়ের কোলের ছেলে মায়ের কোলে থাকলেই যথেষ্ট না? শুধু শুধু দোষ পড়ে পরের মেয়েটার নামে, যে দু চোখ ভরা স্বপ্ন নিয়ে আসে। আর একটা জিনিস দেখা অবাক লাগছে, দুজন ভদ্রলোক ভদ্রমহিলা তাদের একাকিত্বের জীবনে নিজেদের নিজেদের সঙ্গী খুঁজে নিয়েছিল। এবার দেখো, একটা মানুষ যখন মা হয়ে যায়, তখন কি একটা মেয়ে যখন মা হয়ে যায় তখন কি তার আর নিজস্ব কোনো জীবন থাকে না, নিজস্ব কোনো স্বাধীনতা থাকে না? থাকে না কি? আমার এটাই প্রশ্ন। তাহলে যখন সন্তান মারা গেছে তার যে কতটা কষ্ট মায়ের বুকে বাজে, এটা কোনো মেয়ে, মানে যারা নিন্দা করছে, প্রতিবাদও অনেকেই করছে, যারা নিন্দা করছে তাদের কথা বলছি, তাদের বুকে একবারও এটা বাজছে না যে একজন মা তার সন্তান হারা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট বেরোনোর আগেই নিজেরাই ময়নাতদন্ত করে ফেলছে কাটাছেঁড়া করে, যে যেহেতু গিয়ে বিয়ে করেছে, অন্যজনকে বিয়ে করেছে, তাই সেটা মেনে নিতে না পেরে ছেলেটা মরে গেল। আরে কেন মরেছে, কিভাবে মরেছে সেটা আগে বোঝার চেষ্টা করো, মাকে দোষারোপ না করে। মায়ের জীবন মা নিজের মতো বাঁচতে পারে। মায়ের জীবন মা ছেলেকে বড় করে দিয়েছে, ছেলে তার গার্লফ্রেন্ড খুঁজে নিয়েছে, দুদিন পরে তার সাথে তার বিয়ে, তারপরে মায়ের জীবনটা কি থাকতো? তারপরে যদি মা কোনো এক খিটখিটে শাশুড়ি হতো, ছেলের জীবন সহ্য করতে না পারতো, তাহলে সেটাও দোষের হতো। আবার মা যখন নিজের জন্য নিজের একটা জীবন বেছে নিয়েছে, সেটাও দোষের। কখনো এটা ভেবে দেখেছো একজন সন্তানের জন্য মায়ের বুকে কতটা বাজে? ভাববে না, কারণ কিছু মানুষের কাজই হচ্ছে, সমাজে তাদের সংখ্যাই বেশি, নিজে মেয়ে হয়েও অন্য মেয়ের দিকে আঙুল তোলা। আরে ভাই, যখন তুমি আঙুল তুলছো তিনটে আঙুল নিজের দিকে থাকছে, এটা ভুলে যেও না। এই নোংরামিগুলো বন্ধ হওয়া খুব দরকার, খুব দরকার।
এইটুকুই বললাম, কারণ এখন মোটামুটি সবাই জানো বিষয়টা নিয়ে কি চলছে না চলছে। অদ্ভুত লাগে, একজন মানুষ হিসেবে মানুষকে বিচার না করে একজন মহিলাই মহিলাদের শত্রু, এটা একেবারে মানে প্রতি পদক্ষেপে প্রমাণ করে দিচ্ছি। কি হচ্ছে এগুলো কি জানি, বুঝি না কিছু। সারাদিন এত হেক্টিক কাজকর্ম থাকে, তারপরে এগুলো, তারপরেও মাথাটাকে না খেয়ে নেয় পুরো এই কিছু মানুষের এরকম আচরণ।
হ্যালো, এখন হচ্ছে ঘড়িতে 10টা 20। আজকে আমাদের দুর্গাপুরে ঝড় বৃষ্টি, ঝড় হয়েছে কিন্তু বৃষ্টি হয়নি। তাই অন্য কোথাও হয়েছে বোঝা যাচ্ছে, কারণ ওয়েদার ঠান্ডা ঠান্ডা, তাই ঠান্ডা ওয়েদার আজকে একটু বললাম চাউ করো, অনেকদিন চাউ খাই না।
বৃষ্টি অন্য কোথাও হয়েছে, Egg chowmein,
egg chowmein
ভেবো না আবার এতটা খেয়ে নেবো, এটা একসঙ্গে ডিনার আর ব্রেকফাস্ট।
না না, এটা ডিনার আর ব্রেকফাস্ট। রাতে অল্প পরিমাণে খেলেই ঠিক আছে, কারণ কথাতেই আছে
রাতের খাবার।
ব্রেকফাস্ট করো রাজার মতন, লাঞ্চ করো প্রজার মতন, আর ডিনার করো ভিখারির মতন। এটা খুব ভালো কথা শুনেছিলাম, সত্যিই তাই। চলো, ডিস্ট্রিবিউট হয়ে গেছে। এটা হচ্ছে আমার, আমি সাজিয়েছি একটু, আর এইদিকে হচ্ছে ম্যাডাম অনুপমা, এটা হচ্ছে ওনার। মানে সব কিছু অল্প অল্প, সস অল্প, পরিমাণটা অল্প। কাছে ক্যামেরা বলে বেশি মনে হচ্ছে, দূর থেকে দেখলে বুঝতে পারবে। অবশ্য ক্যামেরাতে বোঝা যায় না, আমারটা একটু বেশি আছে। চলো ব্রেকফাস্ট, এই সরি ডিনারটা করে নিই।
ঘড়িতে এখন সময় হয়েছে রাত 11টা বাজতে 10। তো চাউমিন বানালাম, এক চাউমিন বানিয়ে খেলাম দুজনে, খেতে তারপরে আবার কালকে সকালের জন্য গুছিয়ে রাখলাম, রেখে ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের কাছে। আর বাইরে মানে ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে, ঘরের মধ্যে আর গরম সেরকম লাগছে না। কালকে মারাত্মক গরম ছিল। আজকে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে এই সানডেতে আমার 1 বছর হবে আমি এই অফিসে জয়েন করেছি বা এই সেক্টরে জয়েন করেছি। একদম নবিশ একটা মানুষ আমি এই সেক্টরে জয়েন করেছিলাম, যে কিচ্ছু জানতাম না। লোন রিকভারি কিভাবে করতে হয়, আদৌ লোন রিকভারি জিনিসটা কি তাও জানতাম না। লোন রিকভারি কিভাবে করতে হয়, প্রথম প্রথম যখন 15 দিন 20 দিন 1 মাস ভাবতাম আমি পারবো না, আমার দ্বারা এই কাজ হবে না, এত মানুষকে এ করা না, পারবো না বোধহয়, মানে এত মানুষকে ইমপ্রেস করে তাদের কাছ থেকে টাকাটা আদায় করা বোধহয় পারবো না, বোধহয় পারবো না। মে মাসটা গেল ওই কটা দিন, জুন মাসটা গেল, ছোট ছোট বিভিন্ন পোর্টফোলিওতে কাজ করি। জুলাই মাস থেকে আমি একটা ফিক্সড পোর্টফোলিওতে কাজ করা শুরু করলাম।
এবং July, August, September, October, November, December আস্তে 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 করে আমি ওই পোর্টফোলিওটাকে পুরো নিজের করায়ত্ত করে নিলাম। এক বছরের মাথায় আজকে আমার তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করবো বলেছিলাম। আজকে আমি HDFC ব্যাংকের I card পেয়েছি। আর তোমরা হয়তো বলবে, দিদি আই কার্ডটা দেখাও। যারা ব্যাংকিং সেক্টরে জব করে এবং সত্যি কথা বলতে জানে, মিথ্যে কথা বলা হলো দিয়ে বলছি না, যারা ব্যাংকিং সেক্টরে আছে এবং সত্যিটা সত্যি বলতে জানে তারা জানে যে ব্যাংকের I card show করা যায়, সোশ্যাল মিডিয়াতে তো নয়, কোনোভাবেই শো করা যায়। আর সেই জন্য আমি তোমাদেরকে আই কার্ডটা দেখাতে পারছি না। যেদিন তোমাদেরকে বলেছিলাম না যে হাতে পেলে তবে তোমাদের ডিসক্লোজ করব কি জিনিসটা, সেই দিনই এসে গেছিল, মানে অ্যাপ্রুভাল এসে গেছিল। এইবার কার্ডটা রেডি হতে যেই সময়টা লাগলো, গতকাল বিকেলবেলা আমাকে ফোন করা হয়েছে কার্ড রেডি হয়েছে। আজকে তার যা প্রসেসিং ছিল প্রসেসিং কমপ্লিট করে আমাকে হাতে মানে হ্যান্ড ওভার করা হয়েছে কার্ডটা। দেখো, ঈশ্বর যখন মানুষের কোনো কোনো দরজা বন্ধ করে দেয় না, সেই সঙ্গে সঙ্গে আবার অনেকগুলো দরজা, একটা দরজা বন্ধ করলে পাঁচটা দরজা আরো তার সামনে খুলে যায়। আমার সামনে হয়তো বিগত দিনে, আমি কোনো বিচার করতে বসছি না কার দোষে হয়েছে, আমার সামনে হয়তো বিগত দিনে বেশ কিছু দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে অনেক দরজা আমার সামনে খুলে গেছে। যারা চেয়েছিল আমাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে আমার বদনাম করে আমাকে ছোট করতে, তাদের মুখে এক মুঠো ছাই ছুঁড়ে দিয়ে আমি আমার জায়গায় আবার নতুন করে, আবার নতুন করে শূন্য থেকে শুরু করে আবার নতুন করে নিজের মাথা উঁচু করে অনেক বড় জায়গায় পৌঁছে গেছি। ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর আমার যারা বস তাদের আশীর্বাদ থাকলে, তারা আমাকে শিখিয়ে পড়িয়ে নিলে আমি হয়তো আরো এক বছর পরে অনেক বড় জায়গায় অ্যাচিভ করতে পারবো। তার জন্য একটাই কাজ আমাকে করতে হবে, সেটা হচ্ছে মন দিয়ে কাজটা করতে হবে, ধ্যান জ্ঞান কাজটার মধ্যে দিয়ে দিতে হবে, আর একটু সুস্থ থাকতে হবে। এটা যদি করতে পারি, এক বছর বাদে আমি অনেক বড় জায়গা অ্যাচিভ করব। তবে হ্যাঁ, এই নভেম্বর বা নভেম্বর, এন্ড অফ নভেম্বর বা ডিসেম্বরে আমার একটা বিরাট অ্যাচিভমেন্টের গোল সামনে আছে। সেটা অ্যাচিভ করলে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কারণ সেটা একটা বিরাট অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তবে আজ আমার সত্যি ভীষণ খুশির দিন। আর এই খুশির দিনে মনে পড়ছে কাদের কথা জানো তো? আমার বাবা মায়ের কথা, আমার ছেলে মেয়ের কথা, আর আমার পাশে থাকা মানুষটার কথা, যার কথা সবার আগে মনে পড়ছে। আবারও বলছি যে আমার ছেলে, আমার ভাই, আমার বন্ধু, আমার বাবা এবং আমার ভালোবাসার মানুষ, সব হয়ে আমার সঙ্গে আমার হাজবেন্ড তো আছে। এই সবগুলো ভূমিকা আমার সাথে পালন করছে। হ্যাঁ, তবে এটাই বলবে, দিদি তোমাদের কি টুকটাক নিয়ে অশান্তি? সবার সংসারে হয়, টুকটাক নিয়ে মনোমালিন্য সবার সংসারেই হয়। তবে আমরা ইগোইস্ট নই, ইগোর প্রবলেমে ভুগি না। যদি মনে করি না, প্রথমে হয়তো একটু কোনো কিছু নিয়ে একটু আধটু মনোমালিন্য হলো, ওই সেই সময়টা কিন্তু দুজনে চুপ থাকি, কেউ ঝগড়াঝাটি যদিও বা বলি তো আমিই বলি, ও একেবারেই চুপ থাকে। পরে আবার আধা ঘন্টা এক ঘন্টা পরেই মনে হয় তো কি হবে, এই তো জীবন হয়ে গেছে এতগুলো বছর, আর কটা দিন আছি। যে মানুষটা আমার মুখ চেয়ে সবকিছু ছেড়েছে, সেই মানুষটাকে আমি কেন তার সাথে অশান্তি করি, ঝগড়া করি? আবার আমাদের সব ঠিকঠাক হয়ে যায়। এটাকেই হয়তো বলে আন্ডারস্ট্যান্ডিং, এটাকেই হয়তো বলে ভালোবাসা, অনেক কিছু। তবে আজকের এই অ্যাচিভমেন্টটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। এইভাবে বাবা আমার পাশে থাকলে, তোমরা আমার পাশে থাকলে, আর সর্বোপরি আমার মানুষটা আমার পাশে থাকলে আমি আরো অনেক দূর এগিয়ে যাব। চলো আজকের মতো tata, bye bye, good night.